দাঁড়ায় দাঁড়ায় চিন্তা আমার বিধানসভার মধ্যে মঙ্গিয়াকামি কিছুদিন যাবৎ এখানে আমাদের যে গভর্নমেন্টের কাজ, সমস্ত কাজকর্মগুলো চলছে।
Tongnai ang tongnai D C M tongnai Kamal Koloi tongnai joto tongnai বুঝিখা জানি খালাইও মানাই কিন্তু ফালতু খাই খালাই তাই নজা মানানি রাংমনো হুম বাবুনি জায়গার উপর সমান।
Copyright.
না না, আমি কইতেছি কে কে পাই খা
Kuai agi tong thang phase ono
ও কয় নরগা পুরো কয় ক্লাইমান
o rikha apro rikha maya apro maya ko ta ta
না কয় নি না পাট্টা জাগানি রাংমায়া কিন্তু বুঝিখা ফসল নিমানাই।
Anga kuai bui pai thanga sab bui.
গভর্নমেন্টের কাজের মধ্যে বাধা বিঘ্ন করছে। এটাই আজকে এসডিএম চেম্বারে আমি মিটিং করেছি, ওরাও ছিল, ওরা এসেছে, ওদের সঙ্গে ডিসকাস হয়েছে। সাইট ভিজিট করব আমরা, এসডিএম সাহেব থাকবে, আমি থাকবো, আবার কমল কলেজে থাকবে এমডিসি, আর যারা আইজিজিএলের যারা লোক তারাও থাকবে। যারা যারা প্রকৃত বেনিফিশিয়ারি, যারা প্রকৃত যাদের জায়গা পড়েছে তারাই পাবে, কারণ গভর্নমেন্টের ওয়ার্ক কোনো দিন বাধা বিঘ্ন করে চলবে না। কারণ বিকশিত ত্রিপুরা করতে, বিকশিত ভারত করতে হলে সবাই একসঙ্গে একসঙ্গে মিশে এইগুলি যে ডেভেলপমেন্ট ওয়ার্ক, গভর্নমেন্টের ওয়ার্ক যে বাধা বিঘ্ন হচ্ছে, এইগুলি কাজ করতে দেওয়া হবে, দিতে হবে। কারণ না হলে আমাদের যে রাজ্যের যে উন্নতি কোনো দিন হবে না। তার জন্য যে কাজগুলি গভর্নমেন্টের ওয়ার্ক কাজগুলি যেখানে বাধা বিঘ্ন হচ্ছে, তার জন্য আমি শুনে আজকে এসডিএম সাহেবের দেখা করতে এসেছি। আগামী কিছুদিনের মধ্যে এগুলি সলভ হয়ে যাবে।
আচ্ছা, ওই যাবে।
এটা আসাম থেকে আসবে, আসাম থেকে আসলে সারা ত্রিপুরার মধ্যে এই গ্যাসের সব প্রয়োগ মানে হবে, ইউজ হবে। তার জন্য আগামী দিন এই গ্যাসের মাধ্যমে আমাদের ত্রিপুরা রাজ্যে উন্নতি হবে।